নমস্কার আজকের গল্প লালু লেখক শ্রী সত্য চট্টোপাধ্যায় ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ অর্ধশতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণা করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রবারে সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি প্রায় পা মজকে সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন এর একজন মাস্টার ঠিক করে দিতে সন্ধ্যেবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেন তেমনি করে বিদ্যালাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানো টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে ওর মায়ের ওপর রইল ভারী চটে কারণ উনি তার ঘরে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানত বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা দুই সমান। লালুর গৃহস্থ বছর কয়েক হলো পুরনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে তা এনে এ বাড়িতে তার পায়ের ধুলো নেন তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবেন লালুর মার আনন্দে আর ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনে মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হলো নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো অন্যিকের জায়গা হলো কারণ তেতলা ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে যে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমন বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নদী তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ছেড়ে ঝুড়ে মশারি গুজিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যাগ্রহণ গ্রহণ করলেন চাকরবাকর ছুটি পেলো সুকোমল শয্যার পাড়িপাটে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল ছাদ চুইয়ে মশারি ফুরে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে ওহ কি ঠান্ডা সে জল শশব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাত্রা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় শুদ্ধ সেটা ঘরের আর ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটেরও বেশি নয় চোখ দুটো সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা ঠান্ডা জল টপ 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 সেই পেটের ঠিক সেই স্থানটার ঝরে পড়লো স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাত্রা দেখছি এখন থেকে ও কোন পর্যন্ত একেবারে ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপরে জল ঝরে পড়লো আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে একধারে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে গেলেন আর ধারে সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটা ভিজেছে শোবার রাজ্য নেই স্মৃতিরত্নে বিপদে পড়লেন বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাটাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে হঠাৎ যদি মাথায় পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জোঁকি কোথায় চাকর বাকর কোন ঘরে শোয় কিছুই তারা জানেন না চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারও সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবা গরিব মক্কেল যারা তারা এসে এখানে বসে গুরুদেব ভগোদ্দা তাতেই বসলেন আত্মমর্যাদা যথেষ্ট লাঘব হলো অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কী আছে উত্তরে বাতাসে বৃষ্টির ছাটের আমেজ রয়েছে শীতে গা শিশির করে কোচার খুটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটো যথাসম্ভব উপরে তুলে যথাসম্ভব আরাম পাবার চেষ্টা করে আয়োজন করে নিলেন নানাবিধ শ্রান্তি এবং দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভ্যস্ত গুরুভোজন ও রাত্রি জাগরণে দু একটা অম্ল উদ্গারের আভাসও দিলে উদ্বেগের সীমা রইল না হঠাৎ এমন সময় অভাবনীয় নতির উপদ্রব পশ্চিমের বড় বড় মশা কানের দুপাশে এসে গান জুড়ে দিল চোখের পাতা প্রথমে ছাড়া দিতে চায় না কিন্তু মন সংখ্যায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হলো গুরুদেব বুঝলেন এরা সংখ্যায় অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে এমন বীজ পুরুষ বিশ্বে নেই যেমন তার জ্বলুনি তেমনি চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিল ঘরের মধ্যে জলের জন্য যেমন ঘরের বাইরে মশার জন্য তেমন হাত পায়ে নিরন্ত নাক্ষেপে গামছার সঘন সঞ্চলন কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছে হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যার মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তারই ছুটির ব্যারাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারিনি এই বলি বারান্দার এক কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাজিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এই দুর্ভাগা দেশে আর না যে গাড়িতে প্রথম পাবো সেই গাড়িতেই দেশে পালাবো কেন যেখানে আসতে মন চাইতো না এ হেতু এবার বোঝা গেল দেখতে দেখতে সর্বস্তা নিদ্রায় তার সারা রাত্রি সকল দুঃখ মুছে দিল স্মৃতিরত্ন অচেতন প্রায় হয়ে ঘুমিয়ে পড়লেন এদিকে তো ভোররা হতেই রন্দরানী উঠে পড়েছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিও তা গুরুতর তবু মনের মধ্যে খুব ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হল ঘরের মধ্যে মুখ বাড়িয়ে তিনি দেখেন তিনি তো নেই কিন্তু এ কী ব্যাপার দক্ষিণের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে কোষাকুশি আসন প্রভৃতি পূজার নিকের জিনিসপত্রগুলি সব এলোমেলো স্থান ভ্রষ্ট কারণ তো কিছুই বুঝলেন না বাইরে এসে চাকর ডাকরদের ডাকলেন তারা তখনও কেউ ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়লো ওটা কি এক কোণে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে গিয়ে একটু ঝুঁকে দেখেন তার গুরুদেব আশঙ্কায় উঠলেন ঠাকুরমশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপর ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞেস করলেন ঠাকুরমশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না মা কেন বাবা নতুন বাড়ি করেছে বটে মা কিন্তু ছাদ তো কোথাও আর আসতো নেই সারা রাত্রে বাদল তো বাইরে পড়েনি পড়েছে আমার গায়ের ওপর খাট টেনে যেখানে যাই সেখানেই জল পড়ে পাচে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁস মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রে যেন ছুপ লেখে এধার থেকে ওধারে যাই আবার ওধার থেকে এধারে আসি গায়ের রক্ত বোধ করিয়া অর্ধেকও নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দরাদণীর দুচোক অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা তো তেঁতোলা আপনার ঘরের উপর তো আরও দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুরে নামবে কী করে এ কথা বলতে বলতেই হঠাৎ তার মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতরে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বিয়ে ফোটা ফোটা জল পড়ছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখলেন ন্যাকড়ায় বাতা এক চাকর বরফ সবটা গলেনি তখন এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে চাকরদের যাকে সম্মুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারাম লে লেলো কোথায় কাজকর্ম চুলোয় যাক পদযাত্রাকে যেখানে পারবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী কেঁদে ফেলে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও তা নাহলে আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের প্রায়শ্চিত্ত করব। কি করলেছে বিনা দোষে গুরুদেবের কি দশা করেছে চোখে দেখে আসো তখন সবাই গেলেন তার ঘরে নন্দরানী বললেন সব দেখালেন সব স্বামীকে বললেন দোষী ছেলেকে নিয়ে কি করে ঘর করব তুমি বলো গুরুদেব সমস্ত ব্যাপারটা বুঝলেন নিজের নির্বুদ্ধিতা তখন হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বলল লালুবাবু কঠিমে নেই হ্যাঁ আর একজন এসে জানালো সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোটো বোন তার স্বামীও উকিল সে অন্য পাড়ায় থাকে এরপর লালু দিন পনেরো আর বাড়ির দৃশ্যমানে পা দিলে না